Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ব্লগটা শুরু করলাম সরস্বতী পুজোর আগের দিন, মানে স্যাটারডে থেকে। লাস্ট স্যাটারডে চলে গেলাম আমরা আমাদের মাসকাবারি বাজার করতে, আর তার সাথে সাথে সরস্বতী পুজোর প্রিপারেশনও ছিল, তো সব মিলিয়ে একসাথে বাজার করতে বেরিয়ে পড়লাম। বাংলাদেশি মার্কেটে যাচ্ছি হেঁটে হেঁটে। সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আর এই রাস্তাটা থেকে হাঁটতে এত ভালো লাগে, এত শুনশান চারিদিকটা আর সবুজে ঘেরা। ম্যানচেস্টার সিটি সেন্টারের রাস্তাঘাট বা বাড়িগুলোর থেকে একদম আলাদা। যেমন শহরের মধ্যে হয় সব জায়গাতে বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং, কিন্তু এই জায়গাটায় আসলে একদম অন্যরকম ইউকের রাস্তা চোখে পড়ে, যেখানে ইউকের বসত বাড়ি, তারপরে রাস্তার মোড়ে স্কুল, পার্ক, এই সমস্ত কিছু এই দিকটা আসলে দেখা যায়। এত সুন্দর সিনারি দেখতে দেখতে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সি মার্ক। এই বাংলাদেশি মার্কেটে মোটামুটি সমস্ত দেশি মাছগুলো পাওয়া যায়, আর তার সাথে সাথে দেশি কিছু সবজিও এখান থেকে আমরা পেয়ে যাই। এই বাংলাদেশি মার্কেটে আমরা দু তিন মাস অন্তর অন্তর আসি। একবারে অনেকটা মাছ কিনে নিয়ে স্টোর করে রেখে দেওয়া হয়, কারণ সব সময় এত দূরের মার্কেটে আসা সম্ভব হয় না তাই। আর না হলে কাছে যে বিদেশি মাছগুলো পাওয়া যায় সেগুলো কিছুটা কিনে মাছ চালিয়ে নেওয়া হয়। এই মার্কেটটা অনেক বড়। এই মার্কেটটা অ্যাকচুয়ালি হোলসেল মার্কেট, এখান থেকে অন্যান্য জায়গায় মাছ সাপ্লাই করা হয়। সরস্বতী পুজোতে আমরা ভেবেছি সবাই মিলে একটা পটলাক মতো করব, তো যে যার মতো রান্না বান্না করে নিয়ে আসবে। শ্রেয়সীদির উদ্যোগেই আর কি এটা চালু হয়। শ্রেয়সীদি বলল সরস্বতী পুজো করবে, তো তারপরেই ঠিক হলো যে কি কি মেনু হবে আর কীভাবে সব অ্যারেঞ্জমেন্ট হবে। আর সানডে পড়াতে খুবই সুবিধা হয়েছে, সবারই অফিস ছুটি, তাই পুজোর সাথে একই সাথে খাওয়া দাওয়া, আড্ডা, এভাবে আনন্দ মজা করে দিনটা কাটানো যাবে।
শপিং ট্রলি নেওয়ার জন্য এক পাউন্ডের কয়েন ঢুকিয়ে পেছনে চেনটা টান দিলেই ট্রলিটা বেরিয়ে আসে।
চলো দেখা যাক কি কি মাছ আর সবজি আজকে এই বাংলাদেশি মার্কেট থেকে আমরা পাই। হোলসেল মার্কেট হওয়ায় এখানকার স্টক অনেক বেশি। এই সমস্ত র্যাকে ভরে ভরে জিনিসপত্র আছে একদম ওপর অবধি, সিলিং অবধি। তো দেখতেই পাচ্ছেন কত বড় দোকানটা আর কত স্টক এখানে জিনিসপত্রের। আর এই হলো ফ্রোজেন বিভিন্ন রকমের মাছ। এখান থেকে আজ আমরা পেলাম কেটে রাখা রুই।
কোনো ব্লকে পেটির পিস বেশি, কোনো ব্লকে আছে কাদার পিস বেশি। তো আমরা দুটো পিস মিলিয়ে নিয়েছি আর দুটো ব্লক নিলাম পাবদা মাছের। আর ভালো জিনিস আজকে যেটা পেয়েছি সেটা হলো বুজুরি ট্যাংরা, তাও আবার কেটে রাখা।
সাথে এখানে সবজিরও অফার ছিল, দু প্যাকেট কিছু সিলেক্টেড সবজি ওয়ান পয়েন্ট নাইন নাইন, মানে প্রায় দুশো দশ টাকা মতো হবে। তো সেই সবজি নিলাম, আমি নিলাম দুটো কচুরলতির প্যাকেট। তো এই কচুরলতিগুলো খেতে খুব একটা খারাপ হয় না, আগে ওই কচুরলতি নিয়ে দেখেছি। আর নিয়েছি এক কেজি চিংড়ি। আর এই দেখুন এখানে কীরকম পাইপ সিস্টেম করে সমস্ত ফ্রিজার কন্ট্রোল করছে, উপরেও বরফ জমে গেছে তার। এইভাবে সমস্ত ফ্রিজগুলোর উপরে রাখা রয়েছে, আর এই পাইপগুলোর ভেতর অবধি বরফ রয়ে গেছে। প্রয়োজনীয় মাছ আর কিছু সবজি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে এখন হু হু করে হাওয়া দিচ্ছে, আর আমরা এখন অপেক্ষা করছি কখন উবের আসবে, কারণ দুই ট্রলি ভর্তি বাজার করেছি, এখন আর বাড়িতে হেঁটে ফেরা সম্ভব নয়। তো আমরা যখন এই মার্কেটে আসি হেঁটে হেঁটে চলে আসি, আর ফেরার সময় একটা ক্যাব নিয়ে নিই। আর এখান থেকে কোনো ডিরেক্ট বাস আমাদের বাড়ি অবধি যায় না, তাই খুব অসুবিধা হয় এত জিনিসপত্র নিয়ে বাসে হ্যাসেল করা। তাই আমাদের ক্যাবে করেই এই অনেক বাজার নিয়ে যাওয়াটাই সুবিধা হয়। বাড়ি গিয়ে লাঞ্চ করে আবার বেরোবো বিকেলে কিছু কেনাকাটি করতে, আর তারপরে আমাদের প্রিপারেশন শুরু হবে সরস্বতী পুজোর। আর যেতে যেতে রাস্তার গাছগুলো দেখুন, শীতকালে গাছের পাতাগুলো ঝরে কেমন শীর্ণকায় অবস্থায় সব দাঁড়িয়ে আছে। অপেক্ষার আর কিছুদিন, কারণ আবার এপ্রিল মাস থেকে এখানের দিন বড় হয়ে যাবে, আবার সেই আটটা নটার দিকে সূর্য অস্ত যাবে, আর এই হাড় হিম করা ঠান্ডার থেকে আমরা একদম রেহাই পাবো। সব শপিং কমপ্লিট করে আমরা এখন প্রিপারেশন নিচ্ছি, আমাদের ছোট্ট পুজোর আয়োজন শুরু হয়েছে। আমরা প্যান্ডেল সাজাচ্ছি কাইন্ড অফ। তো এই বোর্ডে আমরা আগে হ্যাপি সরস্বতী পুজো এগুলো সব লাগিয়ে নিচ্ছি, এটাতে আলো জ্বলে। শ্রেয়সীদি কার্ডবোর্ডে একটা সুন্দর সরস্বতী প্রিন্ট আউট লাগিয়ে দিয়েছে। আর এইসব আয়োজনের সাথে সাথে মনে পড়ছে ছোটবেলার পুজোর সব স্মৃতি, কারণ সরস্বতী পুজোয় আমাদের একবার পাড়াতে সুন্দর করে আমরা সব ছোটরা মিলে পুজোর আয়োজন করেছিলাম। প্যান্ডেল করা, খাবার দাবারের আয়োজন, তারপরে ছোট করে অনুষ্ঠান, কত গেমস, এই সব নিয়ে কি জমেই থাকতো না ছোটবেলার সরস্বতী পুজো।
আমাদের এখন প্যান্ডেল সাজানোর কাজ চলছে।
লাইট দিয়ে সুন্দর করে তিনজনে মিলে সাজালাম, আর তারপরে আমরা বাড়িতে এলাম। আর তারপরে রান্নাঘরে এখন দেখুন কি কাণ্ড চলছে।
আমাদের রান্নাঘরে এখন কালাকাঁদ বানানো চলছে। এটা কিসের প্রিপারেশন চলছে?
এটা কালাকাঁদ বানাচ্ছি সরস্বতী পুজোতে।
বাড়ি এসে হঠাৎ তার মনে হলো যে সরস্বতী পুজোয় মিষ্টি হবে না, তো নিজেই বানাতে চলে গেল। তো এখন সেই কালাকাঁদ বানানোর প্রস্তুতি চলছে, রাজু ময়রার স্পেশাল কালাকাঁদ। সাজুগুজু করে শ্রেয়সীদির বাড়িতে চলে এসেছি। আর আমার দায়িত্বে ছিল লাবড়া বানানোর খিচুড়ির সাথে, তো সেই লাবড়া বানিয়েছি। আর রাজ তো কালাকাঁদ আগেই বানিয়ে নিয়েছে।
শ্রেয়সীদি এখন এখানে সব ভাজাভুজির প্রস্তুতি নিচ্ছে। বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, এগুলো সব আগে ভেজে নিচ্ছিল, কারণ এই সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করলে তারপরে পুজো শুরু হবে সবাই এলে। রাজ আরেকদিকে বসে পড়েছে ঠাকুরের মালা গাঁথতে। আর শ্রেয়সীদি মোটামুটি সব অ্যারেঞ্জমেন্ট করেই রেখেছিল, ফল কেটে সব কিছু রেডি করে রেখেছিল। তো এই পুজোর জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছিল শ্রেয়সী, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর মালাটা দিয়ে একদম সম্পূর্ণ হলো দেবীর সাজ।
মানে উলু দাও আগে একটা, নাহলে বৈবর্চর্চতা দেবদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভি সর্বতে জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। বদ বাদ বাঘিনী বদ
ঠাকুর কিন্তু পাপ দেবে, ভুলভাল হাসাহাসি করছে। জয় জয় দেবী
জয় দেবী
জয় জয় দেবী চরাচর সারে, আমি বলেছিলাম
চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে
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 বীণা রঞ্জিত পুস্তক হস্তে
বীণা রঞ্জিত পুস্তক হস্তে
পুস্তক হস্তে
ভগবতী ভারতী
ভগবতী ভারতী
ভগবতী ভারতী
দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
দেবী নমস্তে।
শাকটা সেই ভাই ফোটার সময় বানিয়ে দি।
না আমি বাজিয়ে দিচ্ছি, ওইটা দাও তো, ওইটা দাও।
পুজো শেষে আমরা একটু ফটোশ্যুট করে এসে তারপরে আমরা ফল প্রসাদ খাওয়া শুরু করলাম। আর আমাদের রান্না বান্না যেহেতু আগেই হয়ে গেছে, তো আমাদের কোনো চিন্তা ছিল না। সবশেষে চাটনির সাথে খাওয়ার জন্য ব্যাট পাঁপড়, তাও আবার ইন্ডিয়া থেকে আনা, মানে আলাদাই আয়োজন ছিল সরস্বতী পুজোর। তো দেখুন আজকে কি কি ছিল আয়োজনে। আয়োজনে ছিল বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, সাথে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি আর লাবড়া। তাছাড়া ছিল আলুর দম, যে আলুর দমটা প্রথমে কথা ছিল খিচুড়ির সাথে খাবো, কিন্তু পরে আমরা ডিসাইড করি যে না, রাতে এটা দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে পরোটার সাথে। আর ছিল পেঁপের প্লাস্টিক চাটনি, এই চাটনি আর আলুর দম পানিনি বানিয়ে এনেছিল। চাটনির সাথে ব্যাট পাঁপড় আর শেষ পাতে রাজের স্পেশাল কালাকাদ। পুজোর দিনে এত জমজমাটি আয়োজন, মানে এত সুন্দর লাগছিল দেখতে, আর খিচুড়ির গন্ধে চারিদিক একদম ভরে উঠেছিল।
বাজে হলে বলা যাবে না কিছু, ঠিক আছে?
না না আমি আমি
বাজে হলে বাজে হলে বড়দিকে সিম্প্যাথি গ্রাউন্ডে ছেড়ে দিতে হবে, তাই তো বলদি?
বাজে হলে
যাতে সেটা সিম্প্যাথি গ্রাউন্ডে ছেড়ে দেওয়া যায়।
না না, আমি মানে ডিসক্লেমার দিয়ে দিচ্ছি মানে যাতে তোমাদের মেন্টাল প্রিপারেশন থাকে যে এটা।
এরাও এখন দিদির পেছনে পড়েছে। সব কিছুর আয়োজন হয়েছিল খুবই সুন্দর, আর স্বাদেও হয়েছিল অতুলনীয়। খিচুড়ি, লাবড়া, ভাজা, চাটনি, পাঁপড়, ম্যানচেস্টারের মাটিতে বসে একদম বাঙালি খাওয়া দাওয়া। তো বিকেলবেলায় আবার সন্ধ্যা আরতি হলো, সবাই মিলে গল্প করলাম, আড্ডা দিলাম বেশ খানিকক্ষণ। তারপর আবার একটু উনো খেলাও হলো।
আবার ঘুরে গেছে।
আবার ঘুরে দিয়েছে।
এরা দুজনই খেলবে শুধু।
আরে পাস করাতে হবে তো।
দেখে ফেললাম।
নেই আর।
আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। প্রবাসে সরস্বতী পুজোর অনুষ্ঠান উদযাপন কেমন হলো সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। Stay tune and thanks for watching. Bye bye.